চৈতন্য মহাপ্রভু এবং নিরক্ষর ব্রাহ্মণ। শ্রীচৈতন্য মহাপ্রভুর দর্শন। শ্রীচৈতন্য যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করছিলেন, তখন তিনি বিশ্বের বৃহত্তম মন্দির রঙ্গনাথ মন্দিরে পৌঁছান। ব্রাহ্মণের সাথে সাক্ষাৎ। তিনি দেবতার কাছে গিয়েছিলেন এবং একজন ব্রাহ্মণকে ভগবদ্গীতা পাঠ করতে দেখেন। লোকেরা তাকে নিয়ে মজা করে বলছিল, ওহে শ্রীযুক্ত ব্রাহ্মণ, আপনি ভগবদ্গীতা কিভাবে পড়ছেন? কারণ তারা জানত যে তিনি নিরক্ষর। গুরুতর জিজ্ঞাসা। ব্রাহ্মণের আন্তরিকতা দেখে ভগবান চৈতন্য জিজ্ঞাসা করলেন, প্রিয় ব্রাহ্মণ, তুমি কি পড়ছ? ব্রাহ্মণের ব্যাখ্যা। ব্রাহ্মণ চৈতন্য মহাপ্রভুর আন্তরিকতা বুঝতে পেরে ব্যাখ্যা করলেন, আমার আধ্যাত্মিক গুরু আমাকে ভগবদ্গীতা পড়তে বলেছিলেন, কিন্তু আমি নিরক্ষর। তাই আমি কেবল ছবিগুলি দেখি এবং গল্পটি মনে রাখি। ভক্তির অশ্রু। চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, তুমি যদি পড়তে না পারো, তাহলে কাঁদছ কেন? ভক্তিমূলক দৃষ্টি। ব্রাহ্মণ উত্তর দিলেন, এই ভগবদ্গীতা গ্রহণ করার সাথে সাথেই আমি অর্জুনের সারথি হিসেবে কৃষ্ণকে স্মরণ করি। পরমেশ্বর ভগবানের তাঁর ভক্তের সেবা করার কথা ভেবে আমি কেঁদে ফেলি। এই ছবিটি আমাকে অপরিসীম আনন্দ এবং চোখে জল এনে দেয়। শ্রীচৈতন্য মহাপ্রভুর অনুমোদন। শ্রীচৈতন্য মহাপ্রভু তাকে জড়িয়ে ধরে বললেন, তোমার ভগবদ্গীতা পাঠ নিখুঁত। তুমি সারমর্ম গ্রহণ করেছ। গল্পের নীতিবাক্য। যদি তুমি কেবল মনে রাখো যে কৃষ্ণ কিভাবে অর্জুনকে শিক্ষা দিচ্ছেন এবং অর্জুন কিভাবে শুনছেন, যদি তুমি কেবল ছবিটি মনে রাখো, তাহলেই যথেষ্ট। অন্য একজন জ্ঞানী ব্যক্তির সাথে তর্ক করার জন্য আমাদের জ্ঞানী হতে হবে না। যদি আমি এই ছবিটি মনে রাখি, তবেই পূর্ণতা। আমাদের কেবল কৃষ্ণের কথা ভাবতে হবে। তুমি যে কোনোভাবে চিন্তা করো, এটাই তোমার পূর্ণতা।